শুভ বিকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আর আমি গীতা তো অল টাইম ভালো, এনি টাইম ভালো, সবসময় বলি ভালো থাকলেও ভালো, না ভালো থাকলেও ভালো, কারণ ভালো তো বলতেই হবে না, এটা তো আমাদের একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। এই দেখছো আমি কী করি জঙ্গলের মধ্যে। আশা করি ভিডিওটা তোমরা খুবই ভালো লাগবো, স্কিপ করে না, একটু দেখো প্লিজ, ভালোই লাগবো, ভালোই লাগবো, দেখো না। আর দেখো জঙ্গলে কী করতেছি, হ্যাঁ জঙ্গল না গো, জঙ্গল না, এটা আমাদের বাড়ির পেছনে একটা জায়গা, আর অনেক দিনই বলছিলাম। তারপরে তোমরা কে কী নামে চেনো ঠিক আমি জানি না, কিন্তু আমরা তো ওই থুর বলি, থুর। আজকে একটা না দুইটা, দুইটা থুর কাটুম, রান্না করুম, খাম। তো রান্না করবো এটা পরের কথা, তো আগে কাটি তো গাছ থেকে। এই দেখো কি সুন্দর, আমার একসঙ্গে পাঁচটা কলার ছড়িয়েছে, এখানে দুইটা, আচ্ছা দেখাই। এই দেখো যন্ত্রপাতি নিয়ে আলাইছে, দেখছো? এই চলো যাই আমার কলা গাছের কাছে। তার আগে বলি, এই কলা গাছটি যে আমারই লাগানো। একটা সময় একজন আমাকে বলছিল কলা গাছ দিয়ে কী হবে, আমি চৈত্র মাসে কলা গাছ একটা লাগাইছিলাম, আর এখন এমন হয়ে গেছে কলা গাছের থেকে প্রত্যেক মাসে একটা কলার ছুরি আমরা খাইতে পারি, তারপরে ছুরি খাইতে পারি, থুর খাইতে পারি। এই দেখো এখানে দেখা দেখা যায় কিনা জানি না, আচ্ছা এখানে দুইটা, এখানে এখানে দুইটা, তারপরে ওই দিকটা ওই দিকটা আছে একটা, মোটাইলে পাঁচটা, পাঁচটার মধ্যে ছড়ি পাঁচটা, কলা ছড়ি পাঁচটা, আর থুর হইলো দুইটা, দুইটার মধ্যে চলো দেখাই। ঠিক আছে, মানুষ ইচ্ছা করলে কিনা করতে পারে, ইচ্ছা করলে মানুষ অনেক কিছু পারে, আর ইচ্ছা না করলে তো নাই, আর কিছু করার নাই, চেষ্টা করলে সব পারে। ওইটা পারে আগে, ওইটা একটু কাছে দেখেছ কি করছি। এই দেখো, বুঝছো? একা তো পারা যায়, তারপরে আবার আমারই হাতের প্রবলেম, বুঝছো, হাতে এই জায়গাটা প্রচণ্ড ব্যথা করে। চলো দেখে এইলো, আর এই দেখো, আচ্ছা খাবে। তোমরা কার কার ভালো লাগে বলো তো? ভালো লাগে? আমার তো খুব ভালো লাগে, আর ভালো না লাগার তো আশা করি বেশিরভাগ মানুষেরই ভালো লাগে, যারা যাদের সবজি ভালো পায়। আর যারা সবজি ভালো লাগে না তাদের তো কথা কোনো কথাই নেই। এলো একটা, আরেকটা হলো এই দেখো ওইটা, দুইটা ফল। ঠিক আছে, ওকে বাই, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। আর কে কে কলা খাবে একটু কমেন্টে জানা দিও। পাঁচটা, একটা না পাঁচটা, পাঁচটা। সত্যি কষ্ট হয়েছে গো, সত্যি। হাতে হাতে কইলাম না ব্যথা, এই জায়গাটা। ঠিক আছে, ওকে বাই, টাটা। দেখা হইব আবার পরের ভিডিওতে।